সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা অ্যাগ্রো ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভাই, আপনি এই যে পেঁপেগুলা ধুচ্ছেন, কি কারণে ধুচ্ছেন বলেন তো?
তো হচ্ছে ময়লা ভরছে অনেক, উপরের গাছে তো পুরান গাছে, এই জন্য অনেক ময়লা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কত ময়লা, এই ময়লার কারণে ধুইলে অনেক পরিষ্কার হয়, সুন্দর দেখা যায়, দামটাও ভালো দেয়, না ধুইলে নিতে চায় না।
ও, খালি পানি দিয়ে ধুচ্ছেন?
শুধু পানি,
যাক, অন্য কিছু নাই তো?
না না,
ও, এই পেঁপেগুলা কোথায় যাবে?
এই সিঙ্গের কেটিং স্যার আরো দেয়।
ও, সিঙ্গাইরের আড়তে?
হুম,
ওই ওইটা কি মন জয়মণ্ডপে না সিঙ্গাইরে?
জয়মন্টকের আগে কেটিং স্যার।
কেটিংচর।
হ্যাঁ হ্যাঁ,
ও, ওরা সব পাইকারি নেয় না?
না মানে ব্যাপারই আসে, আড়ত ছিল, আড়ত আছে,
ওর ব্যাপারে কি সব সময় আসে?
সবসময় আসে, প্রতিদিন।
তা আপনার এবার কয় পাখি জমিতে পেঁপে চাষ আছে?
আমার দুজনে পার্টনারে করি আর কি, প্রায় বিশ পাখি জমির মতো করে, যে সেটা আছে, সেটা আছে, সেটা আছে বিশ।
বিশ পাখি সব লিজ নিছেন?
হ্যাঁ, সব লিস্ট নিছি।
কত করে লিজ নিছেন
লিস্ট বেশি হিসাব নাই, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পাখি।
পাখি? এক বছরের জন্য নিছেন না কয় বছরের জন্য চুক্তি করছেন?
যেমন এটা আছে তিন বছরের, আরেকটা আছে দুই বছরের, তিন এক বছরের, দুই বছরের মতো আর কি।
ও, তো কি মনে হচ্ছে যে আপনি কি লাভবান হবেন?
একটা এক ওখানে আশা করা যায় তিরিশ টাকা বাজার থাকে তাহলে লাভবান হবো, আর যদি আল্লাহ বাইরে হালা তাহলে তার কিছু করার নাই। মানে কি বোঝা যাইতেছে না, কারণ অনেক করছে এবছর। যেমন আমাদের এলাকায় গেছে বছর পেঁপে ছিল না, দু একজন করছিল। এবছর মনে করেন যে কৃষক না আসছিল, হ্যাঁ কৃষক গিরি করে পেঁপে ক্ষেত, অন্য ফসল করে না, খালি পেঁপে ক্ষেত করে।
এই আপনারাই কি নিয়ে যেয়ে পৌঁছাই দেন নাকি ওরা নিয়ে যায়?
আমরা নিয়ে পয়সা দেবো, অথবা ব্যাপারে আসলে বেশি বিক্রি করে ফেলে। আমরা পয়সা দেন বর্তমানে, এখন বর্তমান মাল কম তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু এক টাক বড় ডিস্ট্রিক্ট টাক বোঝা হইলে তাই আসে ব্যাপারী, এছাড়া আসে না।
ও, তো এই পেঁপেগুলো আপনারা কিভাবে নিয়ে যাবেন?
এখন পিক আপ আছে অথবা অটো আসবো এই মুহূর্তে, অটো এসে লেবার উঠাই দেবো, অটোতে নিয়ে যাবো, আর কিছু করা লাগবে না। অটো লাগায় স্লিপ নিয়ে আসবো, কত কি যাবো দেখবো, দেখার পর স্লিপ নিয়ে আসবো, নিয়ে এসে রাত্রে যায় আবার টাকা নিয়ে আসবো। আমরা স্লিপ দিলে স্লিপ হারা গেলে আর টাকা দিতে চায় না আর কি, গ্যাঞ্জাম করে।
ও, তো ওরা কি ওদের কি দাম ওখানে ফিক্স থাকে?
হ্যাঁ, দাম ফিক্স থাকে না, ঠিক আছে, তাগেও তো ব্যবসা, তারা তো গৃহস্থ না, খুচরা বেচবো না, তারা তো পাইকারি বেচবো, তাকে লাভ নাই গিয়ে বেচে, তারা তারা আরো দিনে যায়, বড় আরো দিনে যায়, আমরা তো খুচরা আরো দিনে যাই, তারা বড় আরো টাকা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তো আপনাদের কি সঠিক দাম দিল কিনা এটা কিভাবে?
এইটা আমরা বুঝি নাই অথবা জানে যাচাই করি নাই কোনো সময়, কোনো সময় যাচাই করি তাই নেই।
ও যা দেয় তাই আপনারা নেন?
অথবা মনে করেন যে আমরা পাঁচজন লোক আছি, পাঁচজন ব্যাপারী আমরা ধরেন, আমি এত টাকা নেবো, আরেকজন এত টাকা নেবো, তা গোটায় যেমন একজন গেলো পাঁচ টাকা, একজন গেলো ছয় টাকা, আরেকজন দশ টাকা।
হ্যাঁ,
এমন আস্তে আস্তে বলে যে লাস্ট মুহূর্তে যে যা পোষে হ্যাঁ নেয়, তারপরে যদি না পারে হ্যাঁ নাম উঠা যায় আর কি, হ্যাঁ নিয়ে যায়।
ও আচ্ছা, ডাক হয় আর কি।
ডাক হয়,
ও তাহলে তো ঠিকই আছে। তাহলে তো কেউ, হ্যাঁ, কেউ ইচ্ছা করে দাম বলে না যে কম দাম বলে না।
ডাকের উপর নির্ভর। না না না, এনে মাল নিছে আর ওদের পয়সাইছে, মাল নিতে হবে একশো পার্সেন্ট। তুমি আইসো ব্যাপারে তোমার মাল নিতে হইব, অথবা আরো ধরে নিতে হইব, নিবই, মাপ নাই। আছে না মাল বিক্রি হবে না, এটা কোনো কথা না, মাল বিক্রি হবে, একশো পার্সেন্ট মাল বিক্রি হবে, দুই টাকা কম আর বেশি।
হুম। আচ্ছা আচ্ছা।
যে কোনো জিনিস, যে কোনো ফসলই ধরেন, আর ওদের নিলে কোনো অচল নাই, এটাই আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তা এখন বাজারে দাম যাচ্ছে কেমন?
এখন তিরিশ পঁয়ত্রিশ টাকা যাচ্ছে আর কি।
আচ্ছা, আজকে প্রথম চালান আপনাদের না?
না, গত দুই দিন ছিঁড়ছি কম আর কি, কিন্তু লোক আসে নাই এই জন্য।
ও,
দুই দিনে তিন গাড়ি চার গাড়ি পাঠাইছি,
তার মানে কয় মন?
কেমন চল্লিশ পাঁচচল্লিশ বস্তা, পাঁচচল্লিশ মনি ধরেন।
পাঁচচল্লিশ মন। তার মানে কত করে মন পাইছেন এই দুই দিন?
এই দুদিন পাইছি পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকার মতো, তিরিশ টাকার উপরে, বত্রিশ।
তার মানে এই মাসটা পুরাটাই এরকম ভালো দাম পাওয়া যাবে।
হম, বোঝা যায় না, যেমন গত দুই দিন আগে পঞ্চাশ টাকা ছিল, এই দুই দিন পরে এই তিরিশ টাকা এসে গেছে।
হ্যাঁ।
কারণ সামনে তো পেঁপে বাড়বো, বৃষ্টি এলে পেঁপে বাড়বো, কারণ কোয়া যায় না কি দাম থাক, এটা ব্যাপারে বলতে পারবো কি মতো দাম মারা দিচ্ছি আছে।
ও আচ্ছা, আপনার এই এই পলিপ্যাক সহ এই বস্তা সহ নিয়ে নেয় ওরা? ওরা পেঁপে কোনো চেক করে না?
হ্যাঁ, না চেক করে আমি ভালো মাল দিলাম না খারাপ মাল দিলাম, প্রত্যেক লটে লট আছে, যেমন আমার মাল আপনার মাল আছে, যেমন প্রত্যেকটা ছিড়বে, একটা বস্তা ছিড়বে, ছিঁড়া তো ভালো মাল আছে কিনা খারাপ মাল আছে একটা বুঝলেই তো সেটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর উনি তো কয় না এটা এমনি নাম ওইটা না, তারা যেমনি নাম হবে এমনি
ও, এই যে ছোট, এর মধ্যে ছোট ছোট এই যে,
না, ছোট দেওয়া হয়, ছোট দেওয়া আলাদা আলাদা বস্তা, ক্যাট বস্তা দিয়ে আর কি, বড় দেওয়া আলাদা, ছোট দেওয়া আলাদা।
ও এগুলো আলাদা বস্তা করবেন।
হ্যাঁ,
তো এই ছোটগুলার দাম কেমন পান?
ছোট দিকে দাম তো ছয় টাকা যায়, পাঁচ টাকা যায়, আবার দশ টাকা যায়, জিনিস বুঝা দাম।
ও আচ্ছা আচ্ছা। ছোটগুলা নিয়ে কি করে ওরা?
ছোট হোটেলে চালায়, এগুলো মূলত কি কাজ করে যায় না, এখন এত পাইপে কি করে আল্লাহ জানে, আমি জানি না আর কি।
ও,
জানতে পারলে খুশি হইতে আমি, এত এত পাইপে হয় দেখলে আপনি ধারণা করতে পারবেন না এই পাইপে যাই কই। কারণ মানুষ তো তিরিশটা কেজি, আমার মনে হয় না তিরিশটা কেজি মানুষ পেঁপে খাইব কিনা সাধারণ পাবলিকে, আমার মনে হয় না।
কেন কেন?
কেন এত দাম, অন্য ফসল অন্য ভালো ভালো তরকারি আছে সস্তায় পাওয়া যায় এর থেকে, তো কেন তিরিশ টাকা কেজি পেঁপে খেনে খাইব?
পেঁপে তো ভাই, পেঁপে তো একটা সবজি না, এটা ওষুধ।
এই যে এই জন্য আপনার বলতে চাইছি, কারণ অসুখ হয়েছে, যেমন আমার অসুখ হয়েছিল, পেঁপে খাইলে রোগ, ডাক্তার বলছিল পেঁপে খাইলে ভালো সারতে পারে।
হ্যাঁ, পেঁপে খেলে পেটের যত রকম সমস্যা আল্লাহর রহমতে।
আর যার অসুখ না আছে মনে করেন সে কেন খাইব?
হ্যাঁ,
তিরিশ
ওই পেট পেট ভালো রাখার জন্য
খায় না ভাই আমাকে এলাকায় ধরেন।
তাহলে এত পেঁপে যায় কোথায়?
এই তো আমার আমারও ধারণা এটা এত ভাবে যায় কোথায়,
না, নিশ্চয়ই বিক্রি হয়, না বিক্রি হলে তার পেঁপে এত চাষ হতো না।
আমার এনে করা দেয়।
আচ্ছা, পেঁপে চাষের সমস্যাটা কি? কোন তো কোনো সমস্যা আছে?
সমস্যা আছে, পোকমাকড় তো সব জিনিসই বর্তমান বেশি, এটা জানিনি কোন কৃষক কাজে পোকমাকড় নাই।
হুম,
বর্তমান বর্ষা হয় না, পোকমাকড় আরো বেশি বাড়ে। এনে গুড়া পোকা আছে, তারপর সাদা মাছি আছে, এগুলা ক্ষতি করে বেশি আর কি।
কি ওষুধ দেন এগুলোর জন্য?
এগুলা বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি আছে, যে যেটা দেয় আর কি।
হুম,
আমি তো বাইরের কোম্পানির ওষুধ আর কি, কিন্তু বাইরের কোম্পানি শুধু দিই, শুধু বাইরের কোম্পানি দিই, যে ওষুধ দেয় বাইরের কোম্পানি, একজনে একটা ব্যবহার করে আর কি।
বায়ার কোম্পানির ওষুধ তো ভালো, বায়ার কোম্পানি তো ভালো। ও, তা আপনি কত বছর যাবত পেঁপে চাষ করতেছেন?
আমি পেঁপে চাষ করতে প্রায় চার বছর।
চার বছর। আপনার নিজস্ব জমি আছে?
হ্যাঁ, নিজস্ব জমি অল্প একটু আছে এই জায়গায়।
ও, তো চার বছর ধরে আপনি পেঁপে কোথায় লিজ নিয়ে?
হ্যাঁ, লিজ নিয়ে অল্প ছিল আর কি, এই বছরই বাড়াইছি,
ও ও
আস্তে আস্তে আর কি বাড়াইছি।
আচ্ছা, আপনার পার্টনার কি দুইজনই না আরো আছে?
কিছু বছর ছিল আর কি। হ্যাঁ, না না,
আল্লাহর রহমতে এবার কি ভালো কিছু হবে আশা করা যায়?
আশা করা যায় এবারে কিছু হবে, কারণ গাছ আছে লাল্লাই দিলে মোটামুটি ভালো।
যাক, তো অনেকে বলে পেঁপে চাষে লাভ নাই, কি কি জন্য বলে বলেন তো?
না ভাই, এটা যে বলবো হ্যাঁ বোকা, পেঁপে কাজ পেঁপে মতো ব্যবসা কোনোটা কিছু লাভ, অন্য কিছু কাজে লাভ নাই। সব থেকে পেঁপের মধ্যেই ব্যবসা ভালো।
তো বলে যে আমার কমেন্টস করে যে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট মানুষ লাভ করে আর নব্বই পার্সেন্ট মানুষ লস করে।
হ্যাঁ, লস করে আগাম লাগাইতে পারে তাকে লাভ হয়, যারা দেরিতে লাগায় তাকে লস হয়ে যায়, ঝড় বৃষ্টিতে মারে।
ও, তাহলে মূল টেকনিক হচ্ছে আগাম করতে হবে।
হ্যাঁ, আগাম করতে হবে।